আজকের রেসিপিটি হচ্ছে হলো সব চাইনিজ সবজি করা হয়েছে, এটা কোরবানিতে গরুর মাংস। আর আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রন্ধনঘর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আল্লাহর মধ্যে ভালোই আছি। তো আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু এখনও অনেক বন্ধু আছেন যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে চলুন চলে যাই ভিডিওতে। আজকে দেখুন কি কি রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটি হচ্ছে হলো সব চাইনিজ সবজি করা হয়েছে। আগের দিন চাইনিজ সবজি করাতে বাসার সবার খুব পছন্দ হয়েছিল, এই জন্য বলেছিল আবারও চাইনিজ সবজি করতে। এই জন্য আজকেও আবারও চাইনিজ সবজি করা হয়েছে। এই সবজিটি পুরো চাইনিজ স্টাইলে করা হয়েছে। দেখুন এখানে বরবটি, পেঁয়াজ, তারপরে আরও বিভিন্ন প্রকারের সবজি দিয়ে এই রেসিপিটি তৈরি করা হয়েছে। রেসিপিটি ভাতের সঙ্গেও খেতে খুব ভালো লাগে। তো চলে যাচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। চলুন, এই রেসিপিটি হচ্ছে গরুর মাংস রান্না করা হয়েছে আলুর সঙ্গে আলু দিয়ে। এটা কোরবানিতে গরুর মাংস, আর গরুর মাংস তো আমার খুব ফেভারেট। গরুর মাংস হলে আর আমার কোনো কিছুই লাগে না। গরুর মাংস খেতে আমার খুবই মজা লাগে। তো আপনাদের কাদের কাদের গরুর মাংস খেতে খুবই ভালো লাগে তারা আমাকে জানাবেন। আমার মতো গরুর মাংস পোলাও বলেন, পরোটা, রুটি, যে কোনো কিছু দিয়ে খেতে খুবই দারুণ লাগে। তো আজকে এই দুটো রেসিপি করা হয়েছে, আর সঙ্গে সালাদ ছিল, সেগুলো এখন দেখাচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।